দেশি পণ্য হওয়ার পরেও দিন দিন সোনার হরিণ হয়ে যাচ্ছে, পাওয়া গেলেও যেন হাতের নাগালের বাহিরে চলে যাচ্ছে দামের দিক থেকে। তাতে কি হয়েছে, বাংলাদেশের মানুষ বলে কথা, দামের দিক দিয়ে ঠেকে না। হাজার দাম হলেও কিন্তু কম খাক বেশি খাক খাওয়াই হবে। ইলিশ মাছ খুব বেশি বড় সাইজের না, মিডিয়াম সাইজের। এখন তো ইলিশের ভরপুর সিজন, কম খাই বেশি খাই, টুকিটাকি খাওয়া হবে। তবে সারা বছরের জন্য কখনোই ফ্রোজেন করি না, খুব একটা ভালোও কিন্তু লাগে না। ওই বিশেষ প্রয়োজন হলে টুকিটাকি একটু কেনা হয়। তবে আপনাদের ভাইয়া সিজনের জিনিস সিজনেই কিনতে বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়ার অসুস্থতার কথা শুনে আর বাসায় রয়েছে এটা শোনার পরে আমার কয়েকটা আপু কমেন্ট করেছে যে আপু ভাইয়া অসুস্থ, তাহলে এই বাজারগুলো কে করছে? বাজারগুলো আপনাদের <laughs> ভাইয়াই করতেছে। বাজার করতে সে ভালোবাসে আর সে কখনোই পছন্দ করে না যে আমি মাছ মাংসের বাজারে যাই। তবে হ্যাঁ, যদি কখনো ছেলের স্কুলের উদ্দেশ্যে বাহিরে যেতে হয় তখন দেখা যায় শুকনা কিছু প্রয়োজনীয় হলে, এই যেমন ছোটোবাবুর নুডলস, এরপরে সুজি, এই টাইপের যদি কখনো কিছু হয় তখন নিজেই নিয়ে আসি। যতটুকু বাজার প্রয়োজন হচ্ছে অল্প একটু অল্প একটু করে হলেও সেই কিন্তু করে নিচ্ছে। মাছগুলো আনার পরে আমি তো নামিয়ে নিলাম আর বাবাইটাকে দেখার জন্য ডেকে নিচ্ছি। তাকে বললাম কোনটা খাবে, এখন গরম গরম ভাজা হবে। যদিও সবার কাছে জিজ্ঞেস করা হয়েছে কে কিভাবে খেতে চাচ্ছে। আমার যেহেতু দুপুরের রান্নাবান্নাও শেষ, আরও কিছু ছিল, মানে তেমন কিছু রান্না করিনি, আগের দিনের মাংস রান্না ছিল সেগুলো রয়েছে, আর এখন শুধুমাত্র এই যে মাছগুলো ভাজবো, তাই একটু দেরি করেই চুলার পাড়ে এসেছি। চুলার পাড়ে বলতে এই যে রান্নাঘরে এসেছি। মাছ ভাজা হোক বা ভাজা টাইপের কোনো খাবার থাকলে, আর যদি হয় গরম ভাতে খাওয়ার জন্য, সেগুলো আমি চেষ্টা করি একদম ভেজেই খাওয়ার জন্য। তাই সব কিছু রেডি করে রেখে দেই। প্লেটে ভাত বেড়ে মাছগুলো ভাজার জন্য চলে এসেছি। ভাত একদম তো গরম টকবগে দুপুরে রান্না করা। ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে বাবাই তুমি মাছ এর ডিমগুলো কি ভিতরে রেখে দিব নাকি আলাদা করে ভেজে দিব। প্রথমে ভেবেছিলাম হয়তো মাছের ডিমটা আলাদা করে দিলে বেশি খুশি হবে, কিন্তু না, সে চাচ্ছিল যেন এভাবেই আমি তাকে ভেজে দিই। মাছ কিন্তু ভাজা শেষ, শুধু লবণ হলুদ একটু শুকনা মরিচ দিয়ে সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এই পাশেই কয়েকটা শুকনা মরিচ আর একটু কাঁচা পেঁয়াজ তো ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। মোটামুটি ভাজা শেষ, আর এই তেল সহই নামিয়ে নেব। এটা যে কতটা মজার খাবার, এই তেল দিয়েই ভাত মেখে খাওয়া হয়ে যায়। আপনারা এভাবে কি খান বা খেয়েছেন কখনো? না খাইলে একবার হলেও ট্রাই করবেন। শুকনা মরিচ, একটু পেঁয়াজ ভাজা আর একটু তেল, আহ আর কিছুই চাই না। এরকম তো এখন আমাদের মাঝে মধ্যেই খাওয়া হবে, কারণ ইলিশের সিজন বলে কথা। আমার ছোট্ট ছেলেটাও কিন্তু এভাবেই একটু তেল, একটু মরিচ আর পেঁয়াজ ভাজাটা দিয়ে খেতে খুবই পছন্দ করে। ইলিশের সিজন এখন থেকে তো মাঝে মধ্যেই রান্না করা হবে, আর গরম খিচুড়ি হলে তো মিস যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।